কালার হতে চলছে, ওই লেখা আছে ওই বীজ থেকে। এটা ইভা হচ্ছে মব বলে লেখা আছে, ওই ইভা মবের বীজ, ওই বীজ বলে লেখা আছে, এগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটা সিডের গাছ।
ইভা মব।
হ্যাঁ, ইভা মবের বীজ থেকে এটা হয়েছে আর কি, কিন্তু কার সঙ্গে পরাগ মিলন হয়েছে সেটা না জানলে তো নামকরণ করা যায় না। আর তাতেও নামকরণ আমি করতে পারি, কিন্তু রেজিস্ট্রেশন হবে না। তার আরো
স্যার বৃষ্টিতে ছোট চারাগুলো বাইরে থাকে,
না, ছোট চারা বাইরে রাখা যায় না, ওই জন্যই সেট বানিয়েছি। হ্যাঁ, আর ওই যে বীজগুলো,
এগুলো এগুলো বাইরে থেকে এনেছেন এগুলো?
এইগুলো না আমার বাগানের, এই যে এই যে বীজ, এটা কয়াতার বীজ, এই যে এগুলো কয়াতার দুটো গাছ আছে, ওই একটা যে ওই অরেঞ্জটা, ওইটা।
তাহলে গাছে যে পরিমাণে ফুল হচ্ছে তাহলে বীজ সে পরিমাণে হয় না, সামান্যই হয়।
হুম হুম না, সব সব ফুলে তো বীজ হয় না, যেগুলোতে পরাগায়ন হয় সেগুলোতে হয়, আর কিছু ভ্যারাইটি ফুল হয় না।
স্যার এবার একধার থেকে গাছগুলো সম্বন্ধে একটু পরিচয় করান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকেই চলছে। কিমপুই, এটা কিমপুই ফুল অনেক দিন থেকে আছে। এটি গিফট করেছিলেন আমাকে অভিষেক বাবু, অভিষেক গোলদার বাবু। কালারটা এবারে ফেড হতে শুরু করেছে, খুব ভালো কালার এবং বড় ফুল এবং অনেকগুলো বীজ হয়েছে এত ছোট গাছেও। এটা কিমপুই ফটমশা, এটাকেও আমাকে রূপবাবু গিফট করেছিলেন। খুব সুন্দর ভ্যারাইটি, সব পাতা টাতা ঝরিয়ে, হ্যাঁ, তারপর
স্যার এইগুলো কি বীজ হয়েছে নাকি দেখুন দেখুন।
বীজ হতে হতে বীজ হয় না, এতে আজ পর্যন্ত করতে হয়নি।
না
আর টেপাটেপি করলে আর হবে না আর কি, এখন থাক।
না, এইগুলো যেন শুকনো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর কয়েকদিন পরে দেখবো ভালো করে। যেগুলো বীজ হয় সাধারণত ঝরে পড়ে না আর কি, সাধারণত ঝরে পড়ে না। এই এইটাতে বীজ আছে, আসুন দেখাই। এইগুলোতে বীজ না, এটাতে হয়নি, এই যে হয়েছে, এই এই এগুলো একটু মানে টেপাটেপি করলে আর পুষ্ট হয় না আর কি, এই জন্যই এখন দিচ্ছি না। আর এটি কয়াতা, এটি ইন্ডিয়ান কয়াতা। এ একবার ফুল থাকতে থাকতে গাছের কোনোটাতে বীজও আছে হয়তো, না এটাতে নেই, আবার কুড়িও এসে যায়, খাওয়ারও দেওয়ার সুযোগ দেয় না এরা। আরেকটি গাছ আছে, আমি সদ্য রিপোর্ট করেছি। আর এটি আরেকটি ওই কয়াতা, আমি রিপোর্ট করেছি সদ্য। ফুলের সব সময় লেগে।